গুড ইভিনিং ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ratio and proportion part one নিয়ে। ভিউয়ার্স, আজকে যে অঙ্কটা নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি, এই অঙ্কটা পরীক্ষায় বহুবার এসছে। হ্যাঁ ভিউয়ার্স, এই অঙ্কটা পরীক্ষায় বহুবার এসছে। তো এই অঙ্কটা আমরা কিভাবে করব এবং কিভাবে শর্টকাটে করব সেটাই আজকে তোমাকে দেখাবো। ভিউয়ার্স, চলে যাবো সরাসরি অঙ্কে। দেখো কি বলছে, বলছে রুপিস বলছে রুপিস দুইশো দশ is made up of rupee fifty paisa and twenty five coins which are in the ratio of five is to six is to eight. How many rupee coins are there? Viewers, অঙ্কটা ইংরাজিতে করা শুরু করতে হবে, কারণ one who knows English knows Bengali. তুমি বাংলা মাতৃভাষা, বাংলাতে অঙ্ক করলে তো বাংলাই থাকলো, ইংরেজিতে যদি অঙ্কটা করতে পারো তাহলে বাংলা তো মাতৃভাষা তোমার জানা আছেই, প্লাস ইংরাজিটাও চর্চা হয়ে যাবে। তাই এবার থেকে আমি তোমাকে ইংরাজিতে অঙ্ক লিখব এবং তার বাংলা মানেটা বাংলাতে ভালো করে বুঝিয়ে দেব। আশা করি তোমার ইংরাজি চর্চাটাও হবে এবং বাংলাটাও সঙ্গে থাকবে। তো বলছে রুপিস দুইশো দশ অর্থাৎ দুইশো দশ টাকা is made up of rupee, দুইশো দশ টাকা কী দিয়ে তৈরি হয়েছে? রুপি দিয়ে তৈরি হয়েছে, পঞ্চাশ পয়সা এবং এবং twenty five coins which are in the ratio. Coins which are in the ratio মানে এটা রিলেটিভ প্রোনাউন, তোমাদের ইংরাজিতে এগুলো করাবো। এই হুইচের আগে যে আছে কয়েন্স, এটাকে অ্যান্টিসিডেন্ট বলে, আর এই কয়েন্স অনুযায়ী এখানে কি বসেছে? ভার্ব বসেছে। তো যাই হোক, এই coins which are in the ratio কি বলে দিয়েছে? কয়েনের ratio five is to six is to eight. জানতে চেয়েছে how many rupee coins are there, এই দুইশো দশ টাকার মধ্যে রুপি কয়েন কতগুলো আছে। ভিউয়ার্স, এই যে তুমি একটা মনে করো তোমার ঘট, সেই ঘরটার ভেতরে দুইশো দশ টাকা আছে। কত টাকা আছে? দুইশো দশ টাকা আছে। কি কি আছে? এক টাকা আছে, রুপি কয়েন মানে এক টাকার কয়েন আছে। আর কি আছে? পঞ্চাশ পয়সা, ফিফটি পয়সা, পঞ্চাশ পয়সার কয়েন আছে। আর কি আছে? টোয়েন্টি ফাইভ কয়েন্স মানে পঁচিশ পয়সার কয়েন আছে। ভিউয়ার্স, এই যে দুইশো দশ টাকা তৈরি হয়েছে, তুমি ঘটে মনে করো টাকা জমিয়েছো, টাকা রেখেছো এক টাকা পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা এভাবে জমিয়েছো, এবং যখন ঘরটা ভাঙলে তখন দেখা গেল একশো দুইশো দশ টাকা হয়েছে সব মিলে। তো বলছে কতগুলো রুপি কয়েন আছে। তো এই যে এটা কি দিয়েছে, কিসের অনুপাত? Coins which are in the ratio, তার মানে এই যে এটা ফাইভ সিক্স এইট, এটা হচ্ছে কয়েনের রেশিও দিয়েছে, কয়েনের রেশিও দিয়েছে। ভিউয়ার্স, একটা জিনিস মনে রাখবে, তুমি এখানে কি দিয়েছে বলতো? টাকা, আর এখানে কি দিয়েছে? কয়েন, মানে সংখ্যা, কয়েনের সংখ্যা, কোন কয়েন কতগুলো আছে। এখান থেকে যদি একবার আমি ভ্যালুতে যেতে পারি, টাকায় যেতে পারি, তবে আমরা ইকুয়াল করতে পারবো। যেমন এই যে এক টাকার কয়েন, একটা কয়েনের অনুপাত কি দিয়েছে? এটা আমার কি কি দিয়ে তৈরি হয়েছে? এক টাকা পঞ্চাশ পয়সা এবং পঁচিশ পয়সার কয়েন দিয়ে আমার দুইশো দশ টাকা হয়েছে। বেশ, এবারে এই যে এক টাকা পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা, সেই কয়েনগুলো কি অনুপাতে আছে? Coins which are in the ratio, coin আছে ফাইভ এক্স, সিক্স এক্স আর এইট এক্স, এই অনুপাতে আছে। ভিউয়ার্স, আমি এখান থেকে যদি ভ্যালুতে যেতে চাই, ভ্যালু মানে মূল্যে, টাকাতে যেতে চাই, কেন আমার এখানে টাকা দিয়ে দিয়েছে। তো দেখো পাঁচটা এক টাকার কয়েনে, এটা তো সংখ্যা, পাঁচটা এক টাকার কয়েন আছে, তাহলে পাঁচটা এক টাকার কয়েনে কত টাকা হবে? পাঁচটা এক টাকার কয়েনে হবে পাঁচ টাকা। ভিউয়ার্স বুঝতে পেরেছো আশা করি? আমি এটা কয়েন সংখ্যা বলে দিয়েছে, এই যে সংখ্যা coin five X six X eight X, actually তো জানি না, ধরে নিলাম পাঁচটা এক টাকার কয়েন ছিল, তো পাঁচটা এক টাকার কয়েনে কত টাকা হয়? পাঁচ টাকা। ছটা পঞ্চাশ পয়সার কয়েন আছে, ছটা পঞ্চাশ পয়সার কয়েনে কত টাকা হয়? একটা পঞ্চাশ, দুটো পঞ্চাশ পয়সার কয়েনে এক টাকা, তো ছটা পঞ্চাশ পয়সার কয়েনে কত হবে? তিন টাকা, তিন টাকা। আর এখানে পঁচিশ পয়সার কয়েন আছে আটটা, পঁচিশ পয়সার কয়েন আটটা, চারটে পঁচিশ পয়সা এক টাকা, তাহলে আটটা পঁচিশ পয়সায় দু টাকা। ভিউয়ার্স, আমি যেটা পেলাম এটা কি পেলাম? টাকা, মূল্যের অনুপাত। এই যে মূল্যের অনুপাতটা পেলাম, এই মূল্যের অনুপাত কত? পাঁচ আর তিন আট আর দুই কত? দশ। তাহলে আমি বলতে পারি টেন এক্স, অনুপাত মানে তো এক্স যোগ করেছি আমি, তো টেন এক্স সমান সমান বলতে পারি আমি এই যে দুইশো দশ টোটাল টাকা, টোটাল টাকা দুইশো দশ, দুইশো দশ। তোমার কাছে জানতে চেয়েছে এক্স এর ভ্যালু কত? এক্স এর ভ্যালু হচ্ছে তোমার একুশ, এক্স ইকুয়াল টু কত বেরোলো? একুশ। তোমার কাছে জানতে চেয়েছে how many rupee coins are there, rupee কয়েনের সংখ্যা কতগুলো? রুপি কয়েন, এই যে রুপি কয়েন এর সংখ্যা কতগুলো ছিল? এই যে কয়েনের সংখ্যা পাঁচ, অর্থাৎ ফাইভ এক্স এর ভ্যালু বার করতে বলেছে, অনুপাত মানে ফাইভ এক্স, তো ফাইভ এক্স এর ভ্যালু ফাইভ আর এক্স এর মান কত বেরিয়েছে? একুশ, তাহলে পাঁচ ইন্টু একুশ কত হয়? পাঁচককে পাঁচ, পাঁচ দুগুণে দশ, অর্থাৎ একশো পাঁচটি বা একশো পাঁচ টাকাও বলতে পারো। আমি আর একবার বলবো অঙ্কটাকে, বলেছে যে রুপিস দুইশো দশ is made up of rupee fifty পয়সা অ্যান্ড টোয়েন্টি ফাইভ কয়েন্স, অর্থাৎ দুইশো দশ টাকা তুমি ঘটে রেখেছো, সেই দুইশো দশ টাকা কি করে তৈরি হয়েছে? এক টাকার কয়েন, পঞ্চাশ পয়সার কয়েন এবং পঁচিশ পয়সা, এক টাকা পঞ্চাশ পয়সা এবং পঁচিশ পয়সার কয়েন দিয়ে দুইশো দশ টাকা হয়েছে। Coins which are in the ratio, মানে কয়েনের রেশিও কি দিয়ে দিয়েছে? Five is to six is to eight. এই যে এক টাকা পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা রেখেছি, তার নিচে কয়েনগুলো কি অনুপাতে রাখা হয়েছে? Five X six X eight X. আমরা বড় হয়ে গেছি, মনে মনে এক্স থাকবে ভাই, চাকরি পরীক্ষায় যত কম লিখবে ততই ভালো। Five X six X eight X. এখন প্রশ্ন হচ্ছে আমার এখানে ভ্যালু দিয়েছে, তাহলে আমি কয়েন থেকে ভ্যালুতে যাব, মূল্যে যাব। তো পাঁচটা এক টাকার কয়েনে কত হবে? পাঁচ টাকা। ছটা পঞ্চাশ পয়সার কয়েনে কত হবে? তিন টাকা। আর আটটা পঁচিশ পয়সার কয়েনে কত হবে? দু টাকা। তাহলে মোট কত? Ten x. আর এই টেন এক্স মানেই তো বলে দিয়েছে মোট টাকা দুইশো দশ, তাহলে এক্স এর ভ্যালু কত? একুশ। বলেছে how many, how many How many rupee coins are there? এক টাকার কয়েন কতগুলো আছে? তো এক টাকার কয়েন, এই যে কয়েন, কয়েনের লিস্ট ফাইভ এক্সটি আছে, তো ফাইভ ইন্টু এক্স, এই এক্স, তাহলে কত হলো? একশো পাঁচ। ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছো। এই প্যাটার্নের অঙ্ক পরীক্ষাতে খুব আসে Ratio Proportion থেকে, যে এই প্যাটার্নের অঙ্কগুলো আমরা কিভাবে করব। অনেকে একশো ধরে করে, একশো পয়সা ধরে করে, অঙ্কগুলো অনেক বড় হয়ে যায়। আমি চেষ্টা করলাম তোমাকে সহজ করে শর্টকাটে বোঝানোর। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো।